ডিম পারছে,
সালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। এইখানে দেখতে পাচ্ছেন কিছু রেসার হোমা কবুতরের বাচ্চা, টপ কোয়ালিটির কিছু রেসার হোমা কবুতরের বাচ্চা বিক্রি হবে। এইগুলা নিয়ে আপনারা আপনাদের বাসায় সেট করতে পারবেন। এগুলা দিয়ে অনায়াসে আপনারা তিন চারশো কিলো পর্যন্ত রেস করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেসার রানিং কবুতর, রানিং কবুতর, নটটা হচ্ছে কালো, সবজিটা হচ্ছে মাদি। এইখানে এক জোড়া, এইখানে আরেক জোড়া কবুতর,
বুঝছো?
এইখানে আরেক জোড়া কবুতর। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা নিয়ে যাই, ওইটা নিয়ে যাইও, ওইটা নিয়ে যাই। হ্যাঁ,
এইখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাচ্চা সহ আছে। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব।
আমার একটা কবুতর দরকার ছিল,
একটি বাচ্চা সহ কবুতর, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন।
ওয়াও, এটা খোলা, আমি এটা
মাশাল্লাহ, এগুলা রেস ছাড়া, রেস করা কবুতর না, রেস ছাড়া ডিম বাচ্চার গ্যারান্টি আছে। দেখেন ডিম নিয়ে বসে আছে।
দেখ বাচ্চাগুলো কত
এইখানে আরেক জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা ইনশাল্লাহ আমরা কবুতর ডেলিভারি করে থাকি। এই ভিডিওটা হচ্ছে আমাদের এক ভাইয়ের, উনি ভিডিও করে আমাকে পাঠাইছে।
কিরে, কালকে তুই কবুতর কোথায় গিয়ে পাইছিলি?
ওনার বাসার কবুতর, উনি সবগুলো কবুতর বিক্রি করে ফেলবে।
দেখছো কত সুন্দর বাচ্চা হইলো।
তো ইনশাল্লাহ আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমার নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কবুতরগুলো পেয়ে যাবেন। খুবই অল্প টাকায় কবুতরগুলো দিয়ে দিবে। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, ইনশাল্লাহ যোগাযোগ করলেই হয়ে যাবে। অনেক কবুতর, অনেক কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, মাশাল্লাহ দেখেন কি সুন্দর।
এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা নিয়ে আছে, মিলিটা হচ্ছে মাদি। এইখানে আরেক জোড়া। প্রত্যেকটা কবুতরই সুস্থ সবল এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ কবুতর ইনশাল্লাহ। প্রত্যেকটা কবুতরেরই হয় ডিম আছে নয়তো বাচ্চা আছে। এইখানে দেখতে পাচ্ছেন এটার বাচ্চা নিয়ে বসে আছে, এই যে এইগুলারও বাচ্চা নিয়ে বসে আছে মাশাল্লাহ, খুবই ভালো মানের কবুতর মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি রেসার হোমা কবুতর, এই যে এটা হচ্ছে নর। কেউ যদি একসাথে সব কবুতর নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সব কবুতর একসাথে নিলে অনেক কমে রাখা যাবে, অনেক কমে রাখা যাবে ইনশাল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া সম্ভব।
আমি কমপ্লিট করে ফেলেছি।
এইখানে আরেক জোড়া সবজি রেসার হোমা কবুতর,
আমি কমপ্লিট করে ফেলছি। আমি কমপ্লিট করে ফেলছি।
এই যে এইখানে কালো নর কবুতর, এই যে এই জোড়াটি ডিমে আছে, এই যে এই জোড়া বাচ্চা নিয়ে আছে মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করবেন।